নয়নতারা ফুলগুলো তুলে নিচ্ছি। আর আমাদের বাড়িতে কিন্তু প্রচুর নয়নতারা গাছ আছে। আর এই নয়নতারার গাছ এত প্রচুর চারা হয়, এর থেকে ইটের ফাঁকে ফাঁকে দেখো, ইটের ফাঁকে ফাঁকে গাছ হয়। যেখানে সেখানে ইটের ফাঁকে কি যেখানে সেখানে গাছ পুঁতলে একবার ভরে যাবে পুরো গাছে। এই নয়নতারার ফুল পাতা কিন্তু খুব উপকারী। আর এই নয়নতারার ফুল কিন্তু এটা কিন্তু আসল নয়নতারা, এই মাঝখানে যে ডিপ লাল আছে, আর গাছে কিন্তু খুব ফুল হয়। সকালবেলা আমি ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছি, তাই বলে অল্প অল্প লাগছে, কিন্তু প্রচুর পরিমাণে ফুল হয় তো, আর এত সুন্দর লাগে দেখতে। আর এই গাছটা কিন্তু বেশি দিন হয়নি হয়েছে, কি সুন্দর লাগছে গাছটা। দু চারটে ফুল মতো ফুল ফুটেছে আর সবে কুড়ি এগুলো। হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। সুনন্দা ভিলেজ স্টোরি সবাইকে স্বাগত জানাই। আজকের আপনাদের কাছে একটা রেমেডি শেয়ার করবো, আর সেটা কিন্তু খুব উপকারী স্কিনের পক্ষে। স্কিনের যে কালো দাগ, কিছু কামড়ালে স্কিনে বনো বনো দাগ হয়, চোখের নিচে কালো দাগ, সেগুলো কিন্তু উঠে যাবে। আর তার জন্য ফুল তুলে নিয়েছি নয়নতারা, আর বেশ খানিকটা নিয়ে নিয়েছি আজকে, আজকের জন্য নিয়ে নিয়েছি, এতটাই ফুল নিয়েছি নিয়েছি। আর ফুলটা কিন্তু একটু ধুয়ে নিয়ে এইভাবে শুকনো শুকনো বেটে নেবো। আর এখন যেহেতু সবসময় জল হচ্ছে, ফুলগুলো কিন্তু পুরো পরিষ্কার গাছগুলো। আর এইভাবে একটু বেটে নেবো শিলনোড়ায়। আর ফুলগুলো তো সব বাটা হয়ে গেছে, আর কত একটুখানি হয়ে গেছে দেখো। আর ফুলের কালারটা কেমন হয়ে গেছে। আর এইভাবে কিন্তু হাত দিয়ে চেপে যে রসটা ফুলে সেইটাই নিয়ে নেবো। ফুলের রসটা সব নিয়ে নিয়েছি, একটা অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। আর চাইলে কিন্তু দোকানেও অ্যালোভেরা দিতে পারো।
আর এটা একটু কেটে নেবো, আর যে অ্যালোভেরা এগুলো বার করে নেবো। আর এইভাবে কিন্তু একটু এরকম করে পেস্ট করে করে এর জলটা বার করে নেবো, এই আর কি পুরো মিহিটা বার হয়ে আসবে, যা হাত থেকে স্লিপ খেয়ে পড়ে যাচ্ছে, পুরো এইরকম রসটা চলে আসবে অ্যালোভেরা জেল থেকে। হাতে স্লিপ খাচ্ছে। এইভাবে সব এইভাবে নিয়ে নেবো। আর একটা নিয়ে নিয়েছি ভিটামিন ক্যাপসুল, আর যেটা আমাদের স্কিনের পক্ষে খুব ভালো, আর সেটাই নিয়ে নিচ্ছি, এতে দিয়ে দিচ্ছি এইটা সব। আর এইবার কিন্তু চামচ দিয়ে একটু ভালো করে ফাটিয়ে নেবো জিনিসটা। আমি একদিনের জন্য একটুখানি এখন মাখবো, তার জন্য এতটা পরিমাণে তৈরি করে নিয়েছি। আর যদি বেশি মাখার দরকার হয় তো বেশি করে নিয়ে রেখে দিতে পারো, মাত্র দশ দিনের মতো। বেশি রাখলে কিন্তু ভালো থাকে না এটা। সব কিন্তু অ্যালোভেরা জেলগুলো নিয়ে নিচ্ছি বাটির মতো, বাটির মধ্যে। এতে এক চামচ মতো তুলে রেখে দিয়েছি, আর এখানে দু চামচ মতো নিয়ে নিয়েছি। আর এতে দিয়ে দেবো বেসন, এক চামচ মতো বেসন। আর যার বেসন আর কি বেসন না হাতের কাছে না থাকলে চালের গুঁড়ো অথবা মুলতানি মাটি নিতে পারো। আমার হাতের কাছে বেসনটা ছিল, বেসনটা দিয়ে দিচ্ছি। আর এইভাবে কিন্তু একটু টাইট করে একদম ফাটিয়ে নেবো বেসন আর অ্যালোভেরা জেল আর এগুলো সব। আর আমি এক্ষুনি কিন্তু একদিনের জন্য মাখবো, তার জন্য অল্প করে ব্যাগটা বানিয়ে নিয়েছি রেমেডিটা।
আর এটা কিন্তু ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। এবার কিন্তু এটা মুখে মেখে নেব। আর স্কিন কিন্তু ড্রাই, কালো যে দাগ দাগ, তার জন্য এই ফুলটা কিন্তু খুব উপকারী। আর এটা সপ্তাহে যদি একদিনে দুদিন মাখো তাহলে স্কিনটা অনেক উজ্জ্বল হয়ে যাবে। আর এইভাবে কিন্তু এটা মেখে নিচ্ছি, একটু মোটা মোটাই করে দিয়ে দেবো। আর এইভাবে কিন্তু একটু বড় করে এইভাবে একটু মুখটা একটু মাসাজ করেও নেবো। আর এইভাবে কিন্তু সব মুখটা একটু এইভাবে ম্যাসাজ করে নেবো, মাসাজ এইভাবে চামড়াটা ওপরের দিকে একটু হুম আর এইবার কিন্তু এইভাবে একটু মোটা করে দিয়ে দেবো। এইভাবে কিন্তু এবারে মাসাজ করা হয়ে গেছে। এইভাবে একটু মুখটা সমান করে দিচ্ছি। আর যতক্ষণ না শুকনো হবে একটু, তারপরে এটা মুছে নেবো ভিজে কাপড় দিয়ে। এখন কিন্তু পাঁচ মিনিট দশ মিনিট রেখে দেবো এইভাবে। দশ মিনিট মতো হয়ে গেছে। আর এই একটা ভিজে সুতির কাপড় নিয়েছি, আর এইভাবে কিন্তু মুছে মুছে নেবো।
তাড়িয়ে দিয়ে যাচ্ছি কেলে ছোড়ার কাছে। চলো আজ প্রমাণ হবে। যেই না বলেছে, আয়ান বলে, দেখ কুটিলা, তোর কথা যদি সত্য হয় তাহলে ওই বউকে আমি আর বাঁচিয়ে রাখবো না, আর যদি দেখি মিথ্যে, এই যে তোর যদি তুই এসে আমাকে জ্বালাস, আমি তোকে
সুপারভিশনের আন্ডারে থাকা উচিত। প্রত্যেকটা কথার মধ্যে তোমার মন খারাপ হয়ে যাবে না।
আমি পুরো একদম মুছে নিয়েছি এই কাপড় দিয়ে, নরম কাপড় দিয়ে।
কখন
স্কিনটা কতটা সুন্দর হয়েছে, আর খানিকটা কিন্তু উজ্জ্বল ভাব এসেছে। আর এই এই ফুলটা, এই রেমেডিটা যদি সপ্তাহে একদিন, সপ্তাহে নয় একদিন দুদিন করে মাখলে কিন্তু খুব ভালো উপকার পাবে। আর স্কিনের দাগ, ব্রণ, ফুসকুড়ি সব কিন্তু নিয়ে যাবে। মাখা শেষ হয়ে গেছে। যে রেমেডিটা বানিয়েছিলাম বেসন বেসন দিইনি, সেইটাই কিন্তু এই চোখের কোণে কোণগুলো লাগিয়ে নিতে পারো। এই কোণের যে কালো কালো দাগ উঠে যাবে। আর একটু কিন্তু এটা কিন্তু একদিন একদিনে দুদিন করে মাখলে কিন্তু স্কিনের উজ্জ্বলতা বাড়বে তো, আর স্কিন ঝুলে যাওয়া, আর স্কিনে কিন্তু বয়স বোঝা যাবে না যে কতটা ইয়ে হয়েছে। এই কালো কালো দাগগুলো আমি দিয়ে নেবো, দিয়ে রেখে দেবো। এগুলো লাগিয়ে নিয়েছি, কিন্তু এইভাবেই রেখে দেবো।